Hello everyone, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম মাখা। আজকে আমরা চলে এসেছি আমাদের বাগানে। আমাদের বাগানের কাছে প্রচুর আম হয়েছে, সেখান থেকে দুটো আম পেড়ে নেব, নিয়ে আমরা তৈরি করব আজকে আম মাখা। চলুন ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই চলে এসেছি আমাদের বাগানে, দেখতেই পাচ্ছেন কত আম হয়েছে। আমার সঙ্গে এসেছে আমাদের ছোট্ট রিয়ান, অদ্রিজা, আদ্রিকা আর আরজা। ওরা তো ভীষণ খুশি আম পেড়ে গাছ থেকে। আমাদের আম পাড়া হয়ে গেছে, এবার আমরা বানাবো আম মাখা।
বন্ধুরা, আজকে আমরা আম মাখা করব।
আমরা আম মাখা করব,
দেখতে থাকুন।
আবার আসবে,
আবারও আসবে।
বন্ধুরা, আমরা আম মাখা করব। একটু একটু লবণ, একটু তেল, একটু লবণ। হ্যালো বন্ধুরা, আমরা তোতে এসেছি মামাদের বাড়ি রুচি তোতে আমার তাদের আমাদের পোতাপতি আছে, পা আছে, দল আছে।
কি আবার প্রজাপতি?
এটা অনেক সুন্দর, বললাম না, এটা অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আমরা আমরা তো ধরবো, আমরা তো দিয়ে একটু হলুদ, একটু লবণ, একটু হলুদ।
ওদেরও খুব ইচ্ছা ওরা ভিডিও করবে। আর আম মাখায় কী কী লাগবে সেটা আমি একটু আপনাদের বলে দিই। আম তো লাগছে, তার সঙ্গে নিয়েছি গন্ধরাজ লেবু, সর্ষের তেল, চিনি, লবণ আর একটু রেড চিলি পাউডার।
আমরা আম মাখা করছি, সবাই দেখুন।
এই দেখো কত বড় বড় আম, কত বড় বড় আম।
বন্ধুরা, আজকে আমরা আম মাখা করব। আমাদের আম মাখাটা দেখুন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আম মাখা করছি, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
আবার লাইক, কমেন্ট, শেয়ার করবে। কমেন্ট ভিডিও একটা কমেন্ট করো।
এতক্ষণ ওরা সব বললো, এবার আমরা আম মাখায় চলে যাব। প্রথমে আমটাকে আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে আঠাটা না থাকে। তারপরে ছুরির সাহায্যে আমটাকে আমি কেটে নেব। দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে যা যা লাগবে আমরা নিয়ে চলে এসেছি। আর এদিকে ভাই বোনের ভালোবাসাটা দেখুন। এবার আমি আমটাকে ছুরির সাহায্যে কেটে নেব। আমের যে সাদা অংশটা আছে ওটা ফেলে দেব।
আম এখানে কাটা হয়ে গেছে, দিয়ে দেব রেড চিলি পাউডার, তারপরে দিয়ে দেব অল্প লবণ, তারপরে দিয়ে দেব অল্প চিনি। আপনারা ঝালটা যে যেই পরিমাণ খাবেন সেই পরিমাণে দেবেন। আমরা যেহেতু এখানে বাচ্চারাও রয়েছে তাই জন্য অল্প দেব। তারপর দিয়ে দেব অল্প সরিষার তেল আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এর সঙ্গে দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর দুটো পাতাও। এই মাখা আমটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমটা আমরা দুরকমভাবে মাখিয়েছি, যেহেতু ওরা বাচ্চা অত ঝাল খেতে পারবে না, ওই জন্য আমাদেরটা আলাদা করে মাখিয়েছি। প্রথমে আমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি অল্প লবণ, রেড চিলি পাউডার, অল্প চিনি, গন্ধরাজ লেবু, সরিষার তেল আর কুচি কুচি করে দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা। তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হবে আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। রেডি আমাদের আম মাখা। গরমের দিনে এই বিকেলবেলা পুকুর পাড়ে বসে আম মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা তো তখন আম মাখা খাই, আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আর আমাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।
দারুণ।
দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
আমাকে খাওয়াই
দারুণ।
ভালো থাকবেন সবাই।
ভালো।
দারুণ,
লাস্টে বলবি সাবস্ক্রাইব। আমার বল দারুণ,
দারুণ খেতে ভালো খেতে।
হুম,
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ,
খুব সুন্দর।
খুব সুন্দর।
আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।
সাবস্ক্রাইব।
সব খাই।
লাইক করবেন, লাইক করবেন।
লাইক করবেন, লাইক করবেন। দারুণ।
তেল দিয়েছিলি?
হ্যাঁ, দিয়েছিলাম অল্প।
কেমন লাগছে?
ভালো।